আর রঙ্গিলাকে দুই দিন পাওয়া যাচ্ছে। ওই তো রঙ্গিলা, ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি। চলুন এবারে টপ করে খাওয়াটা সেরে নিই। হ্যাঁ টাটা বাবা, টাইম মতো টিফিন খেও, জল খেও। টাটা বাবা। আজকে সকালবেলায় মোটে ঘুম থেকে উঠতে পারছিল না, এতটা পথ জার্নি করে যাওয়া, আবার আসা, তারপরে পরিপূর্ণ ঘুম না দিয়ে পরীক্ষা দিতে বেরিয়ে যাওয়া, বাবা অনেক কষ্ট গো। কালকে তো বিশ্বকর্মা পুজো, কালকেও ছুটি নেই, পরীক্ষা আছে। এই নিয়ে নাকি কলেজে ঝামেলা হয়েছে। অনেকের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় না।
আর এই তো বন্ধু, আগামীকাল ভাদ্র মাস শেষ। আর আমাদের বাঙালিদের মধ্যে নিয়ম রয়েছে ভাদ্র মাসে ঘর দুয়ার ঝেড়ে একটু পরিষ্কার করে নিতে হয়। ভাদ্র মাসে প্রচুর মাকড়সার জালও হয়। তা ওপর থেকে অ্যালুমিনিয়ামের মইটা নিচের ঘরে নিয়ে যাচ্ছি, যতগুলো সিলিং ফ্যান রয়েছে সেগুলো পরিষ্কার করে ফেলতে হবে। এই মইয়ের ওপরে দাঁড়িয়ে পাখা পরিষ্কার করতে দেখে অনেক বন্ধুই ডাক নেবেন যে কি মামন, ফাঁকা ঘরে একা এই মইয়ের ওপরে উঠে পাখা পরিষ্কার করছো, যদি পড়ে যাও কি হবে বলো তো? বুড়ো হাড্ডি কিন্তু আর জুড়বে না। কি করব বন্ধু, নিজেকে তো বুড়ো ভাবতে মোটেই ইচ্ছা করে না। মনে হয় যতক্ষণ মনে শক্তি আছে, গায়ে জোর আছে, নিজের কাজগুলো নিজে করে নিই। আর নিজের কাজ করে নেওয়ার মধ্যে আলাদা রকম আনন্দ রয়েছে। আর আমি কাকেই বা হুকুম করব বলুন তো, ইন্দ্র এই সমস্ত কাজের ধারে কাছেও আসবে না। আর আমার হাতের মপটা হচ্ছে মাইক্রোফাইবার মপ। এটা দিয়ে দেওয়াল ঝাড়তে কিংবা ওয়ার্ড্রপের ডোরগুলো পরিষ্কার করতে খুব সুবিধা, অনেকটা লম্বাও করে নেওয়া যায়। আপনারা চাইলে এরকম একটা মপ কিনে নিতে পারেন, অ্যামাজন থেকে কিনেছিলাম। মাইক্রোফাইবার মপ বলে সার্চ করবেন। ওই দেখুন আমার প্রভু চলে এসেছে। এবারে চেয়ারে উঠে গ্যাস টেবিলে চেপে ময়ে চেপে স্পাইডারম্যান সাজা বন্ধ করতে হবে, নাহলে বলবো ও ছুচি বাই, পড়ে মরলে দেখবে কে। রান্নাঘরের ওই কোনায় যেটুকু মাকড়সার ঝুল পড়েছে সেটা ঝেড়ে আমার ঝাড়া পোছার কাজ বন্ধ রাখবো, বিকেলের দিকে কিছুটা করব।
ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি। এবারে দশ পনেরো মিনিট বসবো, তারপরে ঘর ঝাড় দিয়ে সুন্দর করে মুছতে হবে। এখন অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে পারলাম না, বাইরে এঁঠো বাসনের গামলা রয়েছে, সুজাতা তো মাজতে আসলো না। দেখি আর দশ কুড়ি মিনিট অপেক্ষা করি, না আসলে আমাকে মাজতে হবে। এই তো একটা কাজের জন্য আরেকটা কাজ পড়ে থাকছে। সরু জায়গা তো, বাসনের গামলাটা রাখা আছে, সেইখানে অ্যাকোরিয়াম নিয়ে পরিষ্কার করা যাবে না। আমি নিজেই বসতে পারি না ওখানে ভালোভাবে। জলটা আগে খাই, হ্যাঁ সকালবেলা থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়েছি। বন্ধু স্নান করে এসে চায়ের জল বসিয়ে দিলাম। চাটা না খেলে মাথা যন্ত্রণা সারবে না। ঘর দুয়ার ঝেড়েছি তো, ধুলো মাথার মধ্যে পড়েছে, মাথা ঘষতে পারলাম না। আরও কিছুটা কাজ রয়েছে, বিকেলবেলায় সেরে একেবারে মাথা ঘষবো। আর দেখুন বাজার থেকে পালং শাক চলে এসছে। এই পালং শাকের দিনে প্রত্যেক দিন পালং শাক রান্না করে দিতে পারলে ভালো হয়। আমার শাকের মধ্যে পালং, মাছের মধ্যে মোরলা, দু চক্ষের বিষ। রাঁধতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না। শশা এনেছে, দেশি ফুলকপি এনেছে। এখন ফুলকপিটা বেশ ভালো লাগছে খেতে জানেন, দাম বেশি না, যখন দাম কমে যাবে গরুতে খাবে, তখন দেখলেই মাথা গরম করব। হুম, পটল আনতে বলেছিলাম, এনেছে। এই ট্যাপা পটলগুলো রান্না করেও শান্তি, খেয়েও শান্তি। পেঁপে এনেছে, বেগুন এনেছে। এই বর্ষার জল বেগুনের গায়ে লাগলেই বেগুন যায় নষ্ট হয়ে। ও আমি মনে মনে ভাবছিলাম একটু উচ্ছে আনলে উচ্ছে ভাজা খেতাম, মুখটা তিতা তিতা লাগছে। বিষে বিষক্ষয় বলে না, মুখ যখন তিতা লাগবে তখন তিতা পাতার বড়া কিংবা উচ্ছে ভাজা খেয়ে দেখবেন আবার স্বাদ ফিরে আসে। দেশি বরবটি, আর এর মধ্যে কাঁচা লঙ্কা, লেবু। ঘরে একটাও কাঁচা লঙ্কা ছিল না। বিহারে যাব বলে ঘরে সব সবজিপাতি সাপটে খেয়েছি, তারপরে তো আর আমি গেলাম না। ওই একদিন কি রান্না করব তাই নিয়েই ব্যস্ত হয়ে যাচ্ছিলাম জানো। কলাগুলোর কি ছিঁড়ি কোথায় গেল? এই টেবিলটাও গোছাবো, একটা টেবিল ক্লথ কিনতে হবে। অর্ধেকটা কেটে ওই অ্যাকোরিয়ামের নিচে পাতবো, নষ্ট হয়ে গেছে যেটা এতদিন পেতে রেখেছিলাম। আর দেখে কেমন শ্যাওলা পড়ে গেছে। ইন্দ্র পাম্প এনে দিয়েছে, চার পাঁচ দিন হয়ে গেল, এখনও সেট করতে পারিনি। এবারে যদি আমাকে কথা শোনায় যে পাম্প খারাপ হয়ে গেছে এনে দাও এনে দাও করে তো ব্যস্ত করে দিচ্ছিল, এখন এনে দেওয়ার পরে সেটা আর ফিট করার সময় পাচ্ছ না। দোষ সবারই আছে গো, আমার একটু কম, ইন্দ্রর একটু বেশি। হ্যাঁ হ্যাঁ, বলো। বিস্কুট দিয়ে চাটা খাই। বাসনের গামলার বাসন গোছাতে পারিনি, গোছাবো, ধীরে ধীরে কাজ করি, হুটোপাটি করতে পারছি না, হাত পা অবশ হয়ে যাচ্ছে। ঘর টর ঝাড়লেও দেখবেন মাথায় শ্যাম্পু দেওয়ার পরে দু চোখ ঘুমে জুড়ে আসবে, হয় কি না আপনাদের সঙ্গে? ফড়িংয়ের চিকেন হলুদ দিয়ে রেডি করে রেখে দিয়েছি, ফড়িংয়ের ভাত চাল ধুয়ে রেডি করে রেখেছি, এখানে মটর ডাল সেদ্ধ হবে সেটাও রেডি করে রেখেছি, চাল ধুয়ে হাঁড়িতে রেডি। এখন গ্যাসগুলো পরপর জ্বালাবো। খালি দেখুন কতগুলো প্রেশার কুকার বেরিয়েছে। আর আজকে রান্না করব পালং শাকের তরকারি আর লাউ দিয়ে ডাল। শুনছি কি যেন শুনছি, ভুলে গেছি। এখন ওগুলোকে কেটে কুটে রেডি করে হাতের সামনে নিয়ে নিই, ঝটপট রান্না হয়ে যাবে। ইন্দ্রর সঙ্গে একচোট যুদ্ধ করে নিলাম। কালকে বিশ্বকর্মা পুজো, তার তোড়জোড় কিছুই দেখতে পাচ্ছি না। খালি বলছে অফিসের ছেলেরা অফিস রং করছে, এই করছে, হ্যানা করছে, ত্যানা করছে। কালকে কাল আমাকে কখন যেতে হবে সেটা যদি আমাকে না বলে দেয় আমি কিভাবে বলুন তো? আগের দিন সব রেডি করে রাখি, কি জানি দেখছি বলছি ওই নিয়ে একটুখানি হলো। আমি কি তোমার এত কাজের চাপ যে সারাদিনে একটু সুস্থভাবে কথা বলার সময় পাও না? আমার সঙ্গে আলাপ করতে হবে না, কাজের কথাটা আমাকে বলে দাও, তারপরে ঠিক টাইমে যেতে না পারলে দশখানা কথা শোনাবে। পুবু তো কালকে যাবে না, পুবুর পরীক্ষা রয়েছে, তা আমি যাব। মায়ের তো শরীর খারাপ হয়েছিল, মা সকাল সকাল গিয়ে ঠাকুরের জোগাড় করতে পারবে কিনা তাও জানি না, দেখি ফোন করব, এখনও ফোন করে উঠতে পারিনি। চলুন এটা শুনতে শুনতে মাথাটা ঠান্ডা হোক। আগুন জ্বলছে মাথায়, আগুন। বেশিক্ষণ কথা বলতে পারি না গো। একটা কথা বলবো তো ও অন্য খেয়ালে থাকে, ব্যাস হুরুম দুরুম, আমার তখন মেজাজ গরম হয়ে যায়। হ্যাঁ? সারাদিন তোমার সঙ্গে একটা কথা আমি বলতে পারি না, এখন দুটো কথা ভালো মুখে জিজ্ঞাসা করছি তাও তোমার মাথাটা গরম।
আর এই তো পালং শাকটা কাটতে গিয়ে দেখলাম পালং শাকের গোড়ায় গোড়ায় পাতায় পাতায় কেজি কেজি কাদামাটি। শুধু ধুয়ে নিলে চলবে না, জিভে ঠেকাতে পারবো না। আধা ঘন্টা এক ঘন্টা যাবো জলের নিচে ফেলে রাখলাম, তারপরে মাটি বালি থিতিয়ে গেলে ঘরে তুলবো। আর আমাদের ইন্দ্র পালং শাক খেতে যে কী ভালোবাসে।
আমার ফড়িংটাকে পা দিয়ে চেপে ধরে আপনাদের বৃষ্টিটা দেখাচ্ছি, দেখেছেন কি মুষলধারে বৃষ্টি পড়ছে। আর রঙ্গিলাকে দুই দিন পাওয়া যাচ্ছে। ওই তো রঙ্গিলা, আজকে রঙ্গিলাকে সকালবেলা খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে গেছে। ইন্দ্র একদিন বাড়িতে ছিল না, ও আসেনি। যা ওই পাশে গিয়ে বস, ও এখানেই বসবে খ্যাটার মতো। চলুন, দেখেছেন ফড়িংয়ের চিকেন নাবিয়ে ফেলেছি, ভাত উপর দিয়ে দিয়েছি, ফড়িংয়ের ভাত নেমে গেছে। আর এখানে পালং শাকটা লবণ জলে একটু ভাপিয়ে নিলাম, কারণ অসময়ের জিনিস তো, জীবাণু থাকলে বেরিয়ে যাবে।
সেদ্ধ করে নিইনি কিন্তু, জাস্ট ভাপিয়ে নিয়েছি। এবারে অনেকেই বলবেন পালং শাকের যত ভিটামিন প্রোটিন সব তো এই জলের সঙ্গে বেরিয়ে গেল। এখন কোনো সবজিতে ভিটামিন থাকে না, অতিরিক্ত সার দিয়ে অসময়ে জিনিসগুলোকে ফলায়। একটু লবণ জলে ভিজিয়ে না রাখলে কিংবা ভালো করে ধুয়ে না নিলে পেটে গিয়ে গন্ডগোল করবে। আগের দিন যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেটার জল ছেঁকে ঝুড়ির মধ্যে নিয়ে একটা বাটির মধ্যে করে রেখেছি। দেখুন কত বড় বড় শেকড় গজিয়ে গেছে। এই ছোলা নাকি খুব প্রোটিন, স্বাস্থ্যকর। এবারে একটা টিফিন বক্সে ভরে ফ্রিজে রাখবো, ছয় সাত দিন বের করে খাওয়া যাবে। একটু মুড়ির সঙ্গে কিংবা কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তেলে নিলেও বেশ ভালো লাগে, বুঝেছেন? এই তো বন্ধু, আমার রান্না বান্না কমপ্লিট। এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আজকেও ভেজা স্যাঁতস্যাঁতে ওয়েদার, কয়দিন ধরে এই একই রকম চলছে। তো বলি আজকে কি রান্না করেছি, লাউ ধনেপাতা দিয়ে মটর ডাল, এখানে পালং শাকের তরকারি, বড়ি ছিল না, বড়ি দিলে ভালো লাগতো। আর এই হলো উচ্ছে আলু ভাজা, আলুর পরিমাণ বেশি হয়ে গেছে, গাছের গন্ধরাজ লেবু আর একখানা কাঁচা লঙ্কা। চলুন এবারে টপ করে খাওয়াটা সেরে নিই। ইন্দ্র কখন আসবে না আসবে তার কোনো ঠিক নেই, জানো তো। গুড ইভিনিং, এখন সময় বিকেল সাড়ে চারটে, ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে, ঘরে বাইরে পুরো অন্ধকার। আজকে দুপুর দুটো আড়াইটে নাগাদ চোখে কিছু দেখতে পাচ্ছি না, মনে হয় সন্ধে ছটা সাড়ে ছটা বেজে গেছে। ইন্দ্র খাওয়া দাওয়া করে একটু শুলো, তার আগে বলছে যে বিশ্বকর্মা পুজোতে যে বাসনগুলো লাগবে সেগুলো গুছিয়ে রাখো। সকালবেলা এই সামান্য কথাটা নিয়ে নরমে গরমে কত কথা বলে ফেললাম দুজন দুজনকে। এখন তার সুর নরম হয়েছে, জানে তো, যাকে এত কথা শুনিয়ে গেলাম দিনের শেষে তার কাছেই আসতে হবে, তার হাতের রান্নাই খেতে হবে। হোটেলের খাবার তো সহ্য হবে না, বুঝেছেন? এই মামনের হোটেল হচ্ছে লাস্ট অপশান। কি করে যে এরা লড়াই করে বউয়ের সঙ্গে কে জানে, প্রাণে ভয় নেই।
আগে খাবো, তারপরে চালিয়ে খাবো।
ঠিক আছে, তুই জামাটা অন্তত ছাড়, আমি ইয়ে করছি। এই ইন্দ্রজিৎ, কি এনেছো? এইখানে পুজোর বাসন কোসন গুছিয়ে রেখে দিয়েছি। তুমি নাকি মাকে বলতে গেছিলা, মাকে এখন ফোন করে খোঁজ পেলাম যে ইন্দ্র এসে আমাকে বলে গেছে।
হ্যাঁ, বলে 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 গেছে।
তা আমাকে বলবে না যে তোমার মাকে আমি বলে এসেছি? আমি আবার ফোন করছি, কখন করব না করব বুঝতে পারছি না।
তোমার তোমার ধ্যান তো তোমার যখন দুষ্টু করে বললো না, তো মাকে বলেছি, নিচে থেকে মাকে বলেছি,
ও আমি আর খেয়াল করিনি কথাটা। আমি আবার ভাবছি মা এখন ঘুমাচ্ছে, ফোন করবো না পরে করবো।
বলে সকাল সকাল চলে যাবে, পুরোহিত আসবে সাড়ে এগারোটা বারোটা বলছে, সাড়ে
ঠিক আছে যা। হ্যাঁ বারোটা করলে হবে না। কো আমাদের কি পুরনো ঠাকুর মশাই?
হ্যাঁ সুকান্ত
আহ তাহলে আবার কি, ও যখন সময় দিয়েছে তার আধা ঘন্টা আগেই আসবে। এই দেখুন বন্ধু, সব গুছিয়ে দিয়েছি, তাও কত কি পরে মনে পড়বে।
সব ঠিক আছে।
ইন্দ্র চুন্নি মুন্নি এসে ডাক দিল, খেতে দাও খেতে দাও। ইন্দ্র এখন ক্যাট ফুড ছড়িয়ে দিচ্ছে। ওরা দেখতে পায় গো সবকটা।
হুম, বসেছিল ওখানে খাওয়ার জন্য।
ফড়িংয়ের মনে খুব হিংসা জানো।
বৈষ্ণোদেবী, কাশ্মীর, সিমলা, মানালি, ঘরনি
তো তুমি যে তুমি যে ডায়লগগুলো দিচ্ছ, আমার দর্শক বন্ধুদের নব্বই পার্সেন্ট লোক এরকম ঘোড়া ঘুরে নিয়েছে।
এইটা আরে দাঁড়াও দাঁড়াও, এইটা
ঘরনি
তারা জানে ওই এক রুটেই পড়ে, আর ওই একটা ঘুরে আরেকটাতে যেতে হয়, আরেকটা ঘুরে আরেকটাতে যেতে হয়।
আরে দা হ্যাঁ, আর এটা তো এটা তো আলাদা আলাদা
এগুলোকে
সিমলা মানালি,
হয়নি।
আলাদা আলাদা বলে না।
সিমলা মানালি
এই সিমলা মানালি, সিমলা মানালিতে গেছিলাম, সে তোমারও একদম কচি বয়সে গেছিলাম।
যাওনি? আর গ্যাংটক যাওনি? গ্যাংটক যাওনি?
কি গ্যাংটক যাইনি?
যাওনি?
হ্যাঁ গেছি। আর কোথায় নিয়ে গেছো?
আমেরিকা যাওনি? এই দার্জিলিং যাওনি?
হুম, আর আর পুরী দীঘা দার্জিলিং ঘোরার কথা যারা বারবার তুলনা দিয়ে বলে তারা মানুষ।
না, পুরী আর পুরী আর দীঘা তো বলবো না, রিজার্ভ করতে কেন? আন্দামান যাওনি?
হ্যাঁ ওয়ান্দাম্যানে নিয়ে গেছিলে।
দক্ষিণ ভারতে যাওনি?
হুম, হ্যাঁ দক্ষিণ ভারতে গেছিলাম তো। এ বাবা, মুখটা যদি না থাকতো না শিয়াল কুকুরেও ছুতো না গো। এত মিথ্যা কথা বলো কেন গো?
ও যাইনি, যাবো।
হুম,
চলো ইউএসএ নিয়ে যাবো, ইউএস
এই বাড়িতে আসার পরে আমরা ঘোরাঘুরি শুরু করেছি এই আট বছরে, বুঝেছেন?
কে সাদা প্রভু কে
তার আগে ওই দীঘা পুরী, দীঘা পুরী, দীঘা পুরী।
তারাপীঠ যাওনি?
হুম, তারপর গেছিলাম না।
শান্তিনিকেতন যাওনি?
আমি শ্মশানকালী গেছি, আমি কলেজ ঘাট গেছি, আমি শ্রীরামপুর স্টেশনে কতবার ঘুরতে যাই, ওগুলোও ধরো হিসাব করো, ওগুলোও ঘোরা।
শান্তিনিকেতন যাওনি? শান্তি না, যেগুলো আমি তো বানিয়ে গেছি, শান্তিনিকেতন যাওনি?
তারপরে তুমি কলেজ ঘাটে দাঁড় করিয়ে আমাকে ভেলপুরি চাউমিন খাইয়েছো, ধরো ওগুলো, ওগুলোও ধরতে হবে। বাড়ির গেট পার হয়েছি মানেই ওটা ঘোরা। বাজারে গেছি, দোকানে গেছি।
ও পাখাটা বন্ধ করেছে তো বকছে, তুমি বুঝতে পারছিলাম না কেন বকছে কেন, পাখাটা তো বন্ধ রয়েছে, মাথা তো কোনো এমনি রয়েছে তো।
খুব খুব বাজে লোক গো, খুব বাজে লোক, আমার আর ভালো লাগে না গো। এই সংসারটা ছেড়ে ছুড়ে কোথাও চলে যেতে পারলে ভালো হতো, সত্যি কথা গো, আর ভালো লাগে না। একটা কথা বোঝার লোক নেই, শোনার লোক নেই, খালি কথা বলেই how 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 করতে থাকে।
মেয়েরা বলে কি, মেয়েরা বলে কি যে আপনি হও
ধর ধর, এদের জন্য খাটনিটা পুরো বৃথা বৃথা।
চলুন বন্ধু, টাটা। মন বিষিয়ে গেছে সংসারের উপরে, আমার আর ভালো লাগে না। আপনারা ভালো থাকবেন, হ্যাঁ।
কটায় যাবি?
যতই বিষাক যাই করুক, যারা বিষিয়েছে তাদের ছাড়বেন না, কথায় কথায় ছোবল মারবেন, যাতে আপনার ভেতরে যত বিষ আছে তার একটু হলেও কমে তাদের ভেতরে যায়।
নটা।
কথায় কথায় ছোবল মারবেন, কথা। আমি তো এই প্ল্যান করে রেখে দিয়েছি, যাদের জন্য আমার জীবন বিষিয়ে গেছে তাদের আমি ক্ষণে ক্ষণে কথা দিয়ে ছোবল মারবো। নেই সামলা, পাখা চালিয়ে দিয়ে গেল, বলে তাই তো বলি, পাখাটা বন্ধ হলে মাথা গরম হয়ে গেছে, এত বকর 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 করছে।